ভারতের ২৫ মিনিটের এক হামলায় কেঁপে উঠল গোটা পাকিস্তান। ২১টি জায়গায় আঘাত, ধ্বংস এয়ার ডিফেন্স ইউনিট। তবুও ঠেকাতে পারল না পাকিস্তান। কিন্তু কেন? কোথায় তাদের দুর্বলতা? আর ভারতের আকাশ প্রতিরক্ষা এত শক্তিশালী বা কেন? এই ভিডিওতে চলুন সবিস্তারে জানি এবং বিশেষজ্ঞরা এ বিষয়ে কি বলছেন সেটাও আমরা শুনে আসি। ভারত পাকিস্তান সীমান্তে দীর্ঘদিনের উত্তেজনার পর অবশেষে দুই দেশ সরাসরি যুদ্ধ জড়িয়েছে। ৭ মে রাত ভারত চালায় operation sindoor. ২৫ মিনিটে ২১ জায়গায় ২৪টি ক্ষেপণাস্ত্র ছোড়ে তারা। এর পরপরই ড্রোন হামলায় শিয়ালকোট, লাহোর সহ একাধিক শহরের এয়ার ডিফেন্স ইউনিট ধ্বংস হয়। বিশেষজ্ঞদের মতে, ভারত এই মামলায় মূলত লক্ষ্য করেছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করা। আকাশ ব্যবস্থায় ভারতের একচেটিয়া আধিপত্য। ভারত ব্যবহার করেছে বিশ্বের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার S-400 Triumph, যা ১০০ কিলোমিটার দূর থেকে মিসাইল ধ্বংস করতে সক্ষম। এছাড়াও রয়েছে বারাক 8, আকাশ NG, QRSAM, spider ও BMD system. ভারতীয় defence expert colonel red Arun Tiwari বলেন, S-400 মোতায়েন থাকলে শত্রুর মিসাইল আসার আগেই গুঁড়িয়ে দেওয়া যায়। পাকিস্তান কোনোভাবেই পাল্লা দিতে পারছে না এতে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ভারতের রাডার প্রযুক্তি। অত্যাধুনিক AESA radar 360 degree coverage দিতে সক্ষম এবং জ্যামিং রোধে দুর্দান্ত। তাহলে চলুন পাকিস্তানের ব্যর্থতা কোথায়? পাকিস্তান জানিয়েছে তারা ভারতের ১২টি ড্রোন ধ্বংস করেছে। তবে ভারতীয় মিডিয়া দাবি করছে সেগুলো পাকিস্তানের অভ্যন্তরে ঢোকার পর ধ্বংস হয়েছে। এতে প্রতিরক্ষার দক্ষতা প্রশ্নবিদ্ধ। জর্জটাউন বিশ্ববিদ্যালয় আর্মস বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদ হোসেন বলেন, পাকিস্তানের HQ-9BE system পুরনো চীনা প্রযুক্তির উপর নির্ভর করে চলে। মাল্টি টার্গেট এঙ্গেজমেন্ট ও জ্যামিং রোধে এটা অনেক দুর্বল। তবে পাকিস্তানের কিছু শক্তি আছে, যেমন FD-2000 এবং LY-80 system, কিন্তু এর রেঞ্জ ও প্রতিক্রিয়া সময় ভারতের তুলনায় কম। এর কারণ প্রযুক্তিগত সীমাবদ্ধতা, চীনের উপর অতিরিক্ত নির্ভরতা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগত ঘাটতি, যুদ্ধের আগাম গোয়েন্দা তথ্য সংগ্রহে দুর্বলতা। চলুন জেনে নেওয়া যাক ভালো দিক ও খারাপ দিক।
পাকিস্তানের ভালো দিক, কিছু ড্রোন মাঝপথে ধ্বংস করতে সক্ষম হয়েছে, কিছু শহরে জ্যামিং টেকনোলজি কাজ করেছে, প্রতিরক্ষা আধুনিকরণে পরিকল্পনা নিচ্ছে। খারাপ দিকগুলো হলো প্রাথমিক প্রতিরোধে ব্যর্থ, S-400 এর মতো উচ্চ ক্ষমতাসম্পন্ন সিস্টেম নেই, একাধিক শহরে একই সাথে প্রতিরোধ করতে না পারা, রাডার কভারেজ দুর্বল হওয়া। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ প্রভাব ও বিশেষজ্ঞরা এই বিষয়ে কি মতামত দিচ্ছেন? বিশেষজ্ঞরা বলছেন, এ যুদ্ধ প্রযুক্তির যুদ্ধ, প্রতিরক্ষা ব্যবস্থা যত উন্নত ক্ষয়ক্ষতি তত কম। ডিফেন্স অ্যানালিস্ট রাহুল কোহলি বলেন, ভারতের মাল্টিলেয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানকে অনেকটা ব্যাকফুটে ফেলেছে। পাকিস্তান চাইলে চীন থেকে নতুন প্রযুক্তি আনতে পারে, কিন্তু তাৎক্ষণিক সমাধান নয় এটা। ভবিষ্যতে পাকিস্তান যদি প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ না করে, তাহলে এ ধরনের হামলায় প্রতিবারই দুর্বলতা থাকবে তাদের অবস্থান। শেষ কথা, যুদ্ধ শুধু গোলাবারুদে হয় না, প্রযুক্তি ও প্রস্তুতি সবচেয়ে বড় অস্ত্র। ভারতের আধিপত্য প্রমাণ করেছে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে। আপনি কি মনে করেন, পাকিস্তান ভবিষ্যতে এর মোকাবেলা করতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। এমন আরও গভীর বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।